নমস্কার বন্ধুরা, আগামী মাসে অর্থাৎ আগস্টেই পশ্চিমবঙ্গে SIR শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। ভোটার কার্ডগুলোর যাচাই করা হবে, ভুয়ো ভোটার হলে তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, এমনকি হতে পারে এফআইআর। প্রথমে অনলাইনে হবে এই যাচাই প্রক্রিয়া, তারপর বাড়ি বাড়ি গিয়ে আধিকারিকরা তথ্য যাচাই করবেন। কিছুদিন আগেই বিহারে নির্বাচন থাকার কারণে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে এবং যা নিয়ে প্রশ্ন তুলেছিল এ রাজ্যের মুখ্যমন্ত্রী। এ ব্যাপারে কমিশনের কাছে অভিযোগ জানায়ও তারা। কিন্তু শোনা যাচ্ছে আগস্টেই নির্বাচন কমিশন ভোটার কার্ড ভেরিফিকেশন করতে চলেছে, যেহেতু আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে এপ্রিল কিংবা মে মাসে এ রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। তার আগেই ভোটার তালিকায় সংশোধন এবং ভেরিফিকেশন, তথ্য যাচাই এই প্রক্রিয়া শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। তো এই লম্বা প্রক্রিয়াটি করতে অনেকটা সময় যাবে, সেই কারণে আগামী মাস অর্থাৎ আগস্ট মাস থেকেই শুরু হতে পারে SIR. তবে SIR শুরু হলে আপনাকে কোন কোন ডকুমেন্টস রেডি রাখতে হবে সেই সম্পর্কেও আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেবো। চলুন আজকের ভিডিওতে SIR পশ্চিমবঙ্গে আগস্ট মাসে শুরু হতে পারে এই ধরনের যে সম্ভাবনা প্রকাশিত হয়েছে সেই সংক্রান্ত তথ্য দেখব, সেই সঙ্গে এই SIR শুরু হলে কোন কোন ডকুমেন্টস লাগবে সেই তথ্যও দেখব। তো দেখুন, বিহারে ভোটার তালিকা সংশোধন শুরু হওয়ার পরে এবার নির্বাচন কমিশনের নজরে পশ্চিমবঙ্গ। কমিশনের একটি সূত্র জানাচ্ছে, আগামী মাসের মধ্যে রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এর কাজ শুরু হওয়ার সম্ভাবনা। এ সংক্রান্ত প্রস্তুতি ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে। পশ্চিমবঙ্গে শেষবার দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি ভোটার তালিকায় SIR হয়েছিল। তেইশ বছর পরে আবার চলতি বছরের আগস্ট থেকে তা হতে চলেছে বলে কমিশন সূত্রে জানা যাচ্ছে। ভোটার তালিকা সংশোধনের বিষয়ে নয়া পদ্ধতি পালনের জন্য প্রতিটি রাজ্যকে ইতিমধ্যে নির্দেশিকাও পাঠানো হয়েছে কমিশনের তরফে। কমিশন সূত্রে খবর, বিহারের মতো ভোটার তালিকায় নাম নথিভুক্ত বা নথি যাচাইয়ের ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে বাংলাতেও। প্রসঙ্গত, আগামী বছরের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হওয়ার কথা। সম্প্রতি কালীগঞ্জের উপনির্বাচনেও ওই কাজ করেছিল কমিশন। প্রথমে অনলাইনে আবেদন শুরু হবে, তারপরে বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন কমিশনের প্রতিনিধিরা। ভুয়ো ভোটার কার্ড তৈরির প্রমাণ মিললে এফআইআর দায়ের করা হবে। যদিও নতুন পদ্ধতি নিয়ে ইতিমধ্যেই আপত্তি তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল। মঙ্গলবার দলের লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বরাইক এবং রাজ্যের তিন মন্ত্রী ফিরহাদ ববি হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য এবং অরূপ বিশ্বাস কমিশনের সদর দপ্তরে গিয়ে এ বিষয়ে তাদের আপত্তির কথা জানিয়েছেন। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তালিকাভুক্ত কোনো ভোটারের নাম যাতে বাদ না পড়ে তা নিশ্চিত করার জন্য মঙ্গলবার কমিশনের কাছে দাবি জানিয়েছে তৃণমূলের প্রতিনিধি দল। যদিও কমিশনের নতুন নির্দেশিকায় দু হাজার তিন সালকে ভিত্তি হিসাবে ধরার কথা বলা হয়েছে।
কল্যাণ এ প্রসঙ্গে বলেন, আমাদের দাবি দু হাজার চব্বিশ সালের ভোটার তালিকাকে ভিত্তি ধরে SIR করা উচিত। সাম্প্রতিক সময়ে মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লিতে বিধানসভা ভোটের আগে বিপুল পরিমাণ ভোটারের নাম তালিকায় অন্তর্ভুক্ত করেছিল কমিশন, যা নিয়ে কংগ্রেস, আপ, উদ্ভব সেনা সহ বিভিন্ন বিরোধী দল আগেই আপত্তি তুলেছে। বাংলার ক্ষেত্রে যাতে এমনটা না হয় সে বিষয়ে তৃণমূল বার্তা দিয়েছে কমিশনকে। যাই হোক, আমরা এই সংবাদের মাধ্যমে এটুকু জানতে পারলাম যে আগামী মাস থেকে অর্থাৎ আগস্ট মাস থেকেই নির্বাচন কমিশন চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দিয়েছে ভোটার তালিকার সংশোধনের ব্যাপারে এবং ভোটার তালিকায় যাদের নাম নথিভুক্ত আছে তারা সঠিক ভোটার কিনা সেই ব্যাপারে খতিয়ে দেখার জন্য সমস্ত তথ্য নেবে এবং বাড়িতে বাড়িতে যাবে। তবে এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কোন কোন ডকুমেন্টস লাগতে পারে সেই ব্যাপারে একটা তথ্য। বিহারে যে সমস্ত কাগজপত্র লাগছে এই SIR এর ক্ষেত্রে পশ্চিমবঙ্গেও কিন্তু সেই ধরনের কাগজপত্রই লাগবে। এখানে একটা লিস্ট আপনাদের দেখাচ্ছি, দেখুন ডকুমেন্টসের। কেন্দ্র, রাজ্য বা অধিগৃহীত যে কোনো সংস্থার পরিচয়পত্র, পেনশন নথি, সরকার, স্থানীয় প্রশাসন, bank, post office, L I C, P S U এর যে কোনো পরিচয়পত্র, জন্মের শংসাপত্র, পাসপোর্ট, স্বীকৃত বোর্ডের মাধ্যমিক বা শিক্ষার শংসাপত্র, সেই সঙ্গে রাজ্য প্রশাসনের দেওয়া স্থায়ী বাসিন্দা শংসাপত্র, বনের অধিকার শংসাপত্র, তফসিলি জাতি, জনজাতি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্র, রাজ্য বা স্থানীয় প্রশাসনের তৈরি পরিবার রেজিস্টার, সরকারি জমি বাড়ি অনুমোদন শংসাপত্র এবং সেই সঙ্গে বলা হয়েছিল আরও কিছু নথি সংযুক্ত হবে, সূত্র জাতীয় নির্বাচন কমিশন। সেই সঙ্গে অন্য একটি ভিডিওতে বিহারে যে সমস্ত ডকুমেন্টস বা কাগজপত্র লেগেছিল সেই তালিকাও আপনাদের দেখিয়েছিলাম। প্রথমত কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা পিএসইউ এর নিয়মিত কর্মচারী, পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র, পেনশন প্রদানের আদেশ। দ্বিতীয়ত এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র কিংবা নথিপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র, চার নম্বরে পাসপোর্ট এবং পঞ্চমত স্বীকৃত বোর্ড কিংবা বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন বা শিক্ষা শংসাপত্র। ছয়ে আছে দেখুন উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র এবং বন অধিকার শংসাপত্র। তাছাড়াও ওবিসি, এসসি, এসটি অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা যে কোনো বর্ণ শংসাপত্র, জাতীয় নাগরিক নিবন্ধন যেখানেই থাকুন না কেন, তাছাড়াও রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত করা পারিবারিক নিবন্ধন, এরই সঙ্গে সরকার কর্তৃক জারি করা যে কোনো জমি বাড়ি বরাদ্দ শংসাপত্র। তো এটা বিহারের ক্ষেত্রে এই সমস্ত শংসাপত্র লেগেছিল এবং বিহারের ক্ষেত্রে তিন ধরনের মানুষের কাছে ডকুমেন্টস নেওয়া হয়েছিল। প্রথমত যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে, দ্বিতীয়ত এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে, সেই সঙ্গে দু হাজার চারের পরে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বা শাসক দল দাবি জানিয়েছে দু হাজার চারের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রেই ডকুমেন্টস নেওয়া হোক, অন্যদের এখান থেকে ছাড় দেওয়া হোক। এখনও পর্যন্ত নির্বাচন কমিশন তার সিদ্ধান্তের কথা ঘোষণা করেনি। দেখা যাক নির্বাচন কমিশন তার বিজ্ঞপ্তিতে কী জানায়, সেই বিষয়ে তথ্য আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। এই তথ্যগুলো দেখার পরে আপনার মন্তব্য কমেন্টে জানানোর সঙ্গে সঙ্গে এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।